আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। আমরা রাস্তাঘাটে চলাচল করি, গাড়ি ঘোড়া নিয়ে চলাচল করি। রাস্তাঘাটে অনেক অনেক কিছু অনেক সময় চোখে পড়ে, সেটা অনেক সময় আপনাদের দেখাতে পারি না, কারণ হয়তো বা ক্যামেরা থাকে না, অথবা ক্যামেরা থাকলেও ক্যামেরা চালু থাকে না। হঠাৎ করে কিছু ঘটনা ঘটে যায় যেটা মনে হয় যে মানুষকে দেখানো উচিত। তো সেদিন আমি রাস্তাতে যাচ্ছিলাম, ভাগ্যক্রমে আমার ক্যামেরাটা অন ছিল। তো একটা ভাই এই যে আমার সামনে হুন্ডা নিয়ে যাচ্ছে, আমি তাকে তাড়াচ্ছিলাম রীতিমতো, মানে মানে চোর পুলিশ চোর পুলিশ খেলা একটা ই চলতেছিল। দেখেন ওনার বাইকের পিছনে বাম সাইডে কিছু জিনিস ঝুলতেছিল। ওটা আসলে ভাই জিনিস না, ওটা ছিল হচ্ছে পাতি হাঁস, দুইটা হাঁস ছিল। তো আমি আসলে ওনাকে ফলো করার অবশ্যই একটা রিজন আছে। কারণটা হচ্ছে যে উনি হাঁস দুইটা এমনভাবে ঝোলায় রাখছে, ঠিক আছে, মানে পা উপর দিক দিয়ে মাথা নিচের দিক দিয়ে ঝোলায় রাখছে। উনি কর্নারিং করতেছে, যাচ্ছে, প্রতিনিয়ত হাঁসের মাথা রোডের সাথে বাড়ি খাচ্ছে। আমি দেখতেছি আমি দেখতেছি ওনাকে তিন চার কিলোমিটার আমি এরকম মানে তাড়া করতেছি। আসলে আমাদের রাস্তাটা হচ্ছে চিকন, আমি আমি চাইলেও ওনাকে ইচ্ছা করলে রিস্ক নিয়ে ওনাকে সামনে যা ঠেকানো যায়, কিন্তু আমি জাস্ট ওকে ঠেকাচ্ছি না, জাস্ট ওর পিছনে পিছনে যাচ্ছি আর আমি কাহিনীটা দেখতেছি আসলে কি হচ্ছে হাঁসগুলোর সাথে। তো রীতিমতো ওকে আমি অনেকটাই ফলো করলাম, ফলো করতে করতে ওর পিছে পিছে যাচ্ছি। আমি সামনে যাওয়ার কয়েকবার সরি আমি ওর সামনে যাওয়ার কয়েকবার চেষ্টাও করছি, কিন্তু মানে আমাদের রাস্তাটা চিকন রাস্তা তো, কিন্তু গাড়ি ঘোড়া সে আন্দাজে গাড়ি ঘোড়া চলে অনেক বেশি, এই জন্য চাইলেও ওইভাবে যা। তারপরেও একটা ওই যে মাইক্রোবাসের পিছনে যাচ্ছিল, তো আমি যে ওর সামনে যা ওকে ঠেকায় দেবো সেটাও পসিবল হচ্ছে না। আমি জাস্ট ফলো করতেছিলাম আর আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছিলাম যে শালা কী রকম সিমোর একটা লোক, যে হাঁসগুলো মানে এমনভাবে হাঁস কেউ ওইভাবে উল্টা করে বাইধে নিয়ে যায়, তা কত দূর থেকে আসতেছে তার কোনো হিসাব নাই। আমি ওকে তিন চার কিলোমিটার ধরে ফলো করতেছি। তো যাই হোক, এরকম ওকে তাড়া করতে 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 পরে দেখলাম যে ও একটা পেট্রোল পাম্পে থামলো, যেখান থেকে আমি তেল, আমিও নিজেও তেল নিতেছিলাম, তেল নেওয়ার জন্য দাঁড়াইছিলাম। চিন্তা করলাম যে ও যেহেতু গাড়িটা রেখে দূরে গেছে, আমি দেখলাম যে ও গাড়িটা রেখে দূরে গেছে, ওকে আর কিছু বললাম না। ওকে আর কি বলবো ভাই, যার মধ্যে মানসিকতা নাই, মানে বিবেকহীন মানুষকে আর কি বলবো। আমি যা শ্বাসটার অবস্থা দেখার জন্য আমি একটু কাছে গেলাম। দেখেন ভাই, দুইটা তাজা প্রাণে কিভাবে মানে ঝুলায় রাখছে। আমার মাটি, ওই দেখেন ওই হাঁসের ঠোঁটটা মাটিতে শুয়ে আছে কিন্তু, ঠিক আছে। তো আমি একটু হাঁসটার গায়ে হাত দিয়ে দেখলাম যে হাঁস ভাই খালি কাঁপতেছে, মানে মানে ওর মধ্যে মানে জান আছে নাকি সন্দেহ, এমন অবস্থা, খালি কাঁপতেছে, মানে বাতাসে উড়তে উড়তে বাড়ি খাইতে মাটিতে বাড়ি খাইতে খাইতে ছেঁচড়া খাইতে খাইতে আইছে, মানে অবস্থা ভয়াবহ। তা জাস্ট পরে ক্যামেরাটা বন্ধ করে আমি ওনাকে একটু বললাম যে ভাই এরকমভাবে আপনি হাঁস নিয়ে যাচ্ছেন, এটা কি আদৌ উচিত? হাটের হাঁসের মানে ঠোঁটের মাথা কাইটে রক্ত বের হয়ে গেছিলো।
তো যাই হোক, ওনাকে একটু জ্ঞান বুদ্ধি দিলাম, পরে উনি একটু হাঁসটা ঠিক করে বাইধে নিল। তারপরে ভাই আমার কাছে টাকা ছিল না, আশি টাকা ছিল। আমি আশি টাকার তেল তুলে নিয়ে আমি আসলে আর ওয়ান ফাইভ আশি টাকার তেল তুলছি, এটা দিয়ে আবার মেলা মানুষ আমার দিক তাকায় তাকাইছিল। যাই হোক, সেটা কোনো বিষয় না, যার যার সামর্থ্য তার সেটা নিয়েই সে চলবে, এটাই স্বাভাবিক। পরে আমি আশি টাকার তেল নিয়ে রওনা দিলাম পাবনার উদ্দেশ্যে। আমি আসলে ভিডিওটা একদমই কোনো রিজন ছাড়া ভিডিওটা করছি, কারণটা হচ্ছে যে ওই লোকটা যেভাবে ওই হাঁসে মাটির সাথে স্যাঁচড়াতে স্যাঁচড়াতে নিয়ে যাচ্ছিল, এটা আসলে দেখে যে কারোরই খারাপ লাগবে। ভাই আপনি আমার চোখের সামনে একসাথে একশোটা হাঁস জবাই করে ফেলান, আমার একটুও খারাপ লাগবে না, কারণ আপনার ওটা জবাই করে আপনি খাবেন, ওটার হিসাব ভিন্ন। কিন্তু এখানে একটা তাজা হাঁস, কারণ আমার বাড়িতেও ভাই চোদ্দো পনেরোটা হাঁস আছে, আমার মা হাঁস পালে, সাত আটটা হাঁস প্রতিদিন ডিম দেয়, ঠিক আছে। তো এগুলোর প্রতি আমাদের একটা আলাদা মায়া আছে, মানে প্রাণ হাঁস, মুরগি, কবুতর, ছাগল, ভেড়া, গরু সবই আমি পালি, আমাদের বাসায় পালা হয়। সো এই জিনিসগুলোর প্রতি আমার আলাদা মায়া কাজ করে। আপনি জবাই করে ফেলান কোনো কষ্ট হবে না, কিন্তু আপনি ওইভাবে মাটিতে ছেঁচড়া খাওয়াইতে খাওয়াইতে বাড়ি খাওয়াইতে খাওয়াইতে নিয়ে যাচ্ছেন, এটা আমার জন্য আসলে মেনে নেওয়া একটু কষ্ট হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিম্পল একটা ভিডিও, ভালো লাগলে একটা লাইক দেন। আল্লাহ হাফেজ।